গাড়িটা দেখে বুঝতেই পারবেন না যে গাড়িটা পুরনো, একদমই তাই, 10 বছরের পুরনো গাড়ি।
10 বছর পুরনো কন্ডিশনে গাড়িটাকে কি করা হয়েছে বা কি কন্ডিশন ছিল ওটা কাস্টমার উনি স্যার আছেন, উনি বলে দেবেন। আর একটা কথা,
রাস্টের ভাব আসছিল, আস্তে আস্তে রাস্ট হচ্ছিল, দেখে বোঝা যাচ্ছিল খুবই নোংরা লাগছিল দেখে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি কাজ করালেন
কিন্তু এখন কাজ করার পর বোঝা যাচ্ছে না কি কোনো স্ক্র্যাচ ছিল প্রথমত, দ্বিতীয়ত মনে হচ্ছে শোরুম থেকে বার করছি গাড়িটা।
বলছেন, এটাও কিন্তু একটা ম্যাজিক হয়েছে। আপনাদেরকে এই ম্যাজিক দেখাবো আস্তে আস্তে, অবশ্যই জয়েন করুন, কোথা থেকে দেখছেন জানান, কারণ পুজো আসছে, পুরোনো গাড়িগুলো নতুনের মতো করে নিতে হবে তো সেই জন্যই আমরা চলে এসেছি আরবান কেয়ারে। এই গাড়িটার ম্যাজিক দেখবেন, অবশ্যই ম্যাজিক কি হয়েছে আমি সেটা দেখাবো, কভার করা আছে কিন্তু। চলুন দেখাই গাড়িটার কি অবস্থা আছে। একদম মনে হবে যে না, আমি আগে কিছু বলবো না, পরেই বলছি, আগে দেখে নিন। গাড়িটা দেখে বুঝতেই পারবেন না যে গাড়িটা পুরনো, একদমই তাই, 10 বছরের পুরোনো গাড়ি, 10 বছরের পুরোনো গাড়ি কিন্তু এটা একদম নতুন করে দিয়েছে URBAN CARE। এই দেখুন, এটাই হচ্ছে ম্যাজিক। আমি আগেও বলেছিলাম যে দুর্গাপুরের URBAN CARE পুরোনো গাড়ি ম্যাজিকের মতো নতুন করে দেয়। আপনাদের বিশ্বাস যদি না হয় আজকে সেটা প্রমাণ করে দেব। একদমই তাই, কারণ যার গাড়ি তার সাথে কথা বলবো আমরা, এবং তার আগে আমি জেনে নেব যে এই ম্যাজিকগুলো কিভাবে হচ্ছে। আমি ডেকে নেব নবেন্দুকে একদম এই Car detailing সেন্টারে, যেটার নাম হচ্ছে urban care, urban care car detailing সেন্টারের অনারকে। Please come.
নমস্কার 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 সবাইকে, বড়দেরকে তো প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, প্রত্যেকটা ভিডিও তাছাড়া সবসময় থাকেই। আর এই আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আমি আরও একটা গাড়ি, যেটা 10 বছর পুরনো, 10 বছর পুরনো গাড়ি দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে কিনা 10 বছর পুরনো, কাস্টমারও বলে দেবেন উনি কি আশা নিয়ে এসেছিলেন বা উনি কেমন গাড়িটা কাজ পেয়েছেন, উনি তো বলে দেবেন। আর আমাদের ডিটেলস তো ইউটিউব ভিডিওটা থাকেই, তো এখানে আমি বেশি বলে লেন্দি করছি না, তাও কী কী কাজ হয় আমি ওটা পরে বলেও দিচ্ছি, ঠিক আছে। এটা 10 বছর পুরনো কন্ডিশনে গাড়িটাকে কি করা হয়েছে বা কি কন্ডিশন ছিল ওটা কাস্টমার উনি স্যার আছেন, উনি বলে দেবেন। আর একটা কথা বলবো, আরবান কেয়ারের পক্ষ থেকে সবাইকে, আমাদের যারা এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে, ইউসি ফ্যামিলিকে আর বা Bengal.com ফ্যামিলিকে, প্রথমত পুজো তো আসছেই, পুজো আর বর্ষাকাল চলেই গেল। এই বর্ষাকালের জন্যে কী হয়, অনেক গাড়িতে দেখবেন রাস্টিং চলে আসে, জলের দাগ চলে আসে। তো তার জন্য আমি বলবো তারা যে এই দাগগুলো বা জলের স্প্যাচগুলো, সূর্য থেকে যে ইউভি লাইটটা আসে, এইগুলো সরানোর জন্যে যে আপনারা যদি কাজগুলো করাতে চান তাহলে প্লিজ একবার URBAN CARE Car detailing সেন্টারকে কন্ট্যাক্ট করুন।
একদম, আজ এই ম্যাজিকগুলো কিভাবে হয় সেটাও জানবো। আরবান কেয়ারের Car detailing সেন্টারে মানে কি কি ধরনের কাজ হয়, শুধু তাই না, আমি তার আগে না আমি জেনে নেবো একদম যার গাড়ি তার কাছে, এই গাড়িটা যিনি কাজ করিয়েছেন তার কাছে একদম আসবো এবং জেনে নেবো ডিটেলসে সত্যি কি 10 বছরের পুরোনো গাড়ি।
নমস্কার, হ্যাঁ, এই গাড়িটা আমি 2014-তে নিয়েছিলাম, আজ 10 বছর হয়ে গেছে পুরনো গাড়ি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি দেওঘর।
দেওঘর থেকে আপনি এসেছেন আরবান কেয়ারে। কি জন্য এসেছিলেন?
নিশ্চয়ই।
গাড়িটার কি অবস্থায় ছিল এবং কি করতে চেয়েছেন আপনি গাড়িটাকে?
গাড়ি আমার 10 বছর পুরনো গাড়ি যেমন হয় আপনি বুঝতে পারছেন, শাইন উড়ে গেছিল।
গাড়ির নাম্বার দেখে দিন,
হ্যাঁ, কি গাড়ি এটা?
এটা ডাস্টার,
গাড়ির নাম্বার দেখে দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রেনল্ট ডাস্টার, আজ 10 বছর পুরনো গাড়ি। আর গাড়ির মেজর অ্যাক্সিডেন্ট তো কিছু হয়নি, কিন্তু চারিপাশে স্ক্র্যাচ, এই পাশে এই বোনেটের স্ক্র্যাচ, ওই পাশের বোনেটের স্ক্র্যাচ, পেছনে স্ক্র্যাচ, পেছনে দুপাশেই স্ক্র্যাচ ছিল, পুরো স্ক্র্যাচ ছিল।
পুরো স্ক্র্যাচ ছিল, মানে পুরোনো 10 বছরের পুরোনো গাড়ি যা হয় আর কি, কখনো কখনো অ্যাক্সিডেন্ট, কখনো কোথাও দাগ লেগে গেছে, স্ক্র্যাচ হয়ে গেছে, সেই সমস্ত ছিল।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। প্লাস রাস্টের ভাব আসছিল, আস্তে আস্তে রাস্ট হচ্ছিল, দেখে বোঝা যাচ্ছিল খুবই নোংরা লাগছিল দেখে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি কাজ করালেন,
কিন্তু এখন কাজ করার পর বোঝা যাচ্ছে না কি কোনো স্ক্র্যাচ ছিল প্রথমত, দ্বিতীয়ত মনে হচ্ছে শোরুম থেকে বার করছি গাড়িটা।
বলছে যেন মনে হচ্ছে শোরুম থেকে বের করেছে।
হ্যাঁ।
আমরা এটা দেখিয়ে দেবো সামনে দিকে, সত্যি কি শোরুম থেকে বের করেছে এরকম লাগছে? আপনারাই দেখুন তো, আপনারাই কমেন্টসে জানান কেমন লাগছে এবং কোথা থেকে দেখছেন সবাই। আমার মনে হয় এখনকার দিনে গাড়ি তো প্রায় অনেকেরই আছে এবং পুরোনো গাড়ি নতুনের মতো করতে চাইছেন, বা অনেকেই হয়তো পুরোনো গাড়ি কিনছেন, কিনে নতুনের মতো করে বাড়িতে নিয়ে যাবেন, মনে হবে যে সত্যি শোরুম থেকে বার করানো হয়েছে সেরকমই গাড়ি মনে হবে। কিন্তু এরকম যদি আপনারা কাজ করান, কোথায় সেটা একদম Urban Care Car detailing সেন্টারে। গাড়িটা দেখুন, গাড়িটা শুধু দেখুন, নতুন লাগছে কিনা আপনারাই জানান। এরপর আমি বলি আপনাদেরকে, মানে ভাবতেই পারবেন না যে শুধু বাইরে কাজ না, ভেতরে প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে কাজ করে Urban Care. ইঞ্জিন থেকে শুরু করে ইন্টেরিয়রের সমস্ত সব আমরা সেটা প্রমাণ করব। সব কাজ হয়েছে তো এই গাড়িটাতে?
একদম। এই গাড়িটা টোটাল ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন, চাকা, চাকার কোট, টোটাল সব কাজ হয়েছে। তার থেকেও বড় কথা, দাদা একটু আগে বললেন না রং হয়েছে।
হ্যাঁ
দাদা আমরা প্রত্যেকবার চ্যালেঞ্জ করি, প্রত্যেকটা ভিডিওতে চ্যালেঞ্জ করি, আজও চ্যালেঞ্জ করছি।
হ্যাঁ
আর এই চ্যালেঞ্জ নিয়ে Urban Care কাজ করে। আমরা বলছি না কেউ কারুর কাজ ছোট, কারুর কাজ খারাপ বা সেটা আমরা বলছি না, বা কাউকে কারুর যদি খারাপ লাগে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ
বাট আমার কাজটা কি, বা এই যে কাস্টমার উনি দেওঘর থেকে এসছেন, উনি অত দূর থেকে কেন এসছেন, নিশ্চয়ই তার কোনো মানে আছে। এই যে আপনাদের গাড়িটা আপনি কোথায় করাবেন, আপনি আগে তাকে জিজ্ঞেস করে নিন যে কার ডিটেলিংটা অ্যাকচুয়ালি কি, কার পলিশ আর Car detailing টোটাল আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আমি খুলে দিলাম, আমি Car detailing বলে দিলাম, আর সেটা কার ডিটেলিংয়ের কাজ নয়, সেটা কিন্তু সেই আপনি মানে কাস্টমাররা বিচার করবেন আপনারা কোথায় যাবেন।
একদম,
কেন বলছি Car detailing আর কার পলিশ টোটাল আলাদা। এই যে ওনার এই পার্টটা কিন্তু রং হয়েছে, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ
রং করার পরে এই যে ফিনিশটা, যে গাড়ি এলইডির যে লাইটটা পড়ছে, এই সমান ফিনিশটা কিন্তু এইটাকে ডিটেলিং পার্টে বলা হয়, এইটা কিন্তু ডিটেলিংয়ে পড়ে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর কার পালিশ অনেক জায়গাতে রং করাবেন, দেখবেন একটা তার মধ্যে অরেঞ্জ ফিল থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই পার্টটা রিপেন্ট হয়েছে, দেখে নিন রিপেন্ট হয়েছে কিনা।
ধরতে পারবেন কিনা দেখে নিন, এমনি
আরে বাবা, সত্যি ধরা যাচ্ছে না গাড়িটা। শুধু দেখুন, শুধু চারদিকটা দেখুন। আমি আবার বলছি, পুরো গাড়িটা দেখাবো, কোনায় কোনায় গিয়ে যে কাজ করেছে সেটা প্রমাণ করাবো।
দেখুন একদম,
শুধু এই গাড়ি না, আরো বিভিন্ন রকমের গাড়ির কাজ ওনারা করে থাকেন। যারও মানে যারই গাড়ি আছে, হয়তো আপনার গাড়ি আছে বা নেই, আপনার হয়তো আজকে প্রয়োজন নেই, কিন্তু দুদিন পর হয়তো কিনবেন, বা আপনার কোনো ফ্রেন্ডসের, আপনার রিলেটিভসের প্রয়োজন, তো তাদের জন্য একটু ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আজকের ভিডিওটা অনেক অনেক শেয়ার হয় এবং শেয়ারের ফলে যাতে প্রান্তে প্রান্তে ছড়িয়ে যায়, আরবান কেয়ারে যেন অনেক মানুষ আসতে পারেন এবং Car detailing কাজটা দেখে তারপরেই তো আসবেন।
বা দুদিন পর কিনবেন, একদম একদম
প্রমাণ আমরা করে দিচ্ছি, লাইভে প্রমাণ করে দিচ্ছি যে ওনারা কিভাবে কাজ করেন। এরকম যদি কাজে কিরকম খরচা পড়ে সেটা আমরা শেষে জেনে নেবো।
নিশ্চয়ই বলবো। তাছাড়া আমি গাড়িটাকে ডিটেলস পার্ট বাই পার্ট একটু দেখিয়ে দিই সবাইকে।
হ্যাঁ, দেখিয়ে দিই গাড়িটা কি কি কাজ হয়েছে।
এটা হচ্ছে ইন্টেরিয়ার, বাইরেটা তো দেখিয়ে দিলাম, ইন্টেরিয়ারটাও দেখে নিন।
আচ্ছা, বাইরেটা দেখলেন, ইন্টেরিয়রের কি কি কাজ হয়েছে?
Interior full seat, ceiling, door, dashboard, total deep cleaning যেটাকে বলা হয়, টোটাল আমরা ডিপ ক্লিনিং করেছি, not polish.
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেক কাস্টমার যারা ইউসি ফ্যামিলি সদস্য আছেন বা Bengal.com যারা সদস্য আছেন, প্রত্যেককেই বলবো তারা যেখানে আপনারা কাজটা করাবেন ফার্স্ট টাইম তারা জেনে নিন যে আপনাকে তারা বোঝাতে পারছে কিনা যে ডিটেলিং কাজটা কি।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম।
আগে ডিটেলিং কাজটা তার জানার দরকার, তবে সে আপনার কাছে ডিটেলিং কাজ করতে পারবে। আগে আপনি জেনে নিন সে ডিটেলিং কাজটা সে কি বলতে পারছে। হ্যাঁ, আপনারা আসুন, আমরা প্রপার আপনাকে বুঝিয়ে দেবো ডিটেলিং কি, সয়েল মার্ক কি, পেন্ট সেরামিক কোটিং কাকে বলে, তারপর আপনাকে বলবো কাজটা করান।
হ্যাঁ, চলুন আমরা পরপর দেখতে পাচ্ছি আরো অনেক গাড়ি আছে, কোন গাড়িটায় কি কাজ হয়েছে বা কি কাজ হবে সেগুলো আমরা দেখাবো।
একদম এই কাজ, এইটা ওয়াগানার, যে বললাম না রিপেন্ট, এটাও কিন্তু ফুল রিপেন্ট।
এটা কি গাড়ি আছে? হ্যাঁ,
এখন এটা জাস্ট ফার্স্ট স্টেপ হয়েছে।
ফার্স্ট স্টেপ হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনি হাত দিলে বুঝতে পারবেন যে একটা অরেঞ্জ ফিল থাকে রঙের মধ্যে, সেই এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুরো এই সাইডটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, রিপেন্ট করা হয়েছে
এই গাড়িটা কি হয়েছিল? কি অ্যাক্সিডেন্ট হয়েছিল? অ্যাক্সিডেন্টে যদি তুবড়ে মুচড়ে যায় সেগুলো কি ঠিক হয়ে যায়?
একদম 100%।
নতুনের মতো হয়ে যাবে?
একদম আগের ভিডিও তো যারা এই ভিডিও দেখছে, আগের ভিডিওগুলো দেখলে তারা বুঝতে পেরে যাবে কি কি কন্ডিশন থাকলে আমাদের কেমন কাজ হবে। আমি একটু পরে এই ভিডিওটা লাস্ট যারা দেখবে তাকেও দেখিয়ে দেবো। একটা স্করপিও, মানে ওটা কাস্টমার আসানসোল থেকে দিয়ে গেছেন, ওটা নেক্সট লাইভে দেখাবো, ইচ্ছা আছে দেখানোর, তো ওটাও দেখাবো।
হুম, আচ্ছা, হুম,
ওটা কাস্টমার এসে আমাদের একটাই বললেন, দাদা আমি আসানসোল আরও কিছু দিকটা নাম করলেন, আমরা গিয়ে সাকসেস পাইনি, ওটা সেটিং করতে পারছে না,
আচ্ছা আচ্ছা, এখানে যে প্রাইস আছে সেটা রিজনেবল প্রাইস তো?
সেটা কাস্টমাররা বলবেন।
আচ্ছা, উনি কিন্তু, আমি আবার বলে দিই নবেন্দু, আমরা তো অনেকদিন থেকে চিনি আরবান কেয়ারে। আপনারা যারা Bengal.com দেখেন, আরবান কেয়ারকে বহু বছর ধরে, মানে অনেক দিন ধরে চেনেন, এক বছরেরও বেশি সময় ধরে চেনেন। ওনারা কিন্তু অলরেডি আগে কলকাতায় কাজ করতেন, আরবান কেয়ার আগে কলকাতায় কাজ করতে, সেই অভিজ্ঞতা নিয়ে এখন দুর্গাপুরে বেশ তিনটে সেন্টার ওপেন করেছেন। তার মধ্যে আমরা এখন আছি Durgapur trank road. এই জায়গাটার নাম কি? জায়গাটার?
এটা হচ্ছে আপনার Artial road, nearest SBSTC garage, opposite of NIT 7 number gate.
হ্যাঁ, Artial road, একদম।
আরও একটা অফার আছে, সাসপেন্স।
হুম
আমরা রিজনেবল প্রাইসে যেরকম ডিটেলিং এর কাজ করছি না, আরও একটা সাসপেন্স আছে, ভিডিওটা তার জন্য দেখতেই হবে।
হুম,
রিজনেবল প্রাইসে আমরা কয়েক মাসের মধ্যেই ওপেনিং করতে চলেছি। খুবই একটা ধামাকাদার জিনিস, বাট সেটা লাস্টে বলবো।
কি? আচ্ছা, আর একটা কথা, যারা দেখছেন Bengal.com থেকে যারাই দেখেন তাদের জন্য কিন্তু একটা অফার থাকে, প্রত্যেকবার থাকে URBAN CARE কিন্তু অফার রাখে, সেটা পলিশের ক্ষেত্রে বা কার ডেন্টিং পেন্টিং সমস্ত কিছুর উপরে থাকে, ঠিক আছে?
একদম। এটা আরেকটু বলে দিচ্ছি কাস্টমারদের, আরেকটু সাসপেন্স দিয়ে দিই, সাসপেন্স দিতে একটু বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা গাড়ি কিনছেন না, বেটার অফ the better গাড়ি দেবে URBAN CARE।
হ্যাঁ, আচ্ছা
প্লাস এটাও বলে দিচ্ছি, যারা বড় গাড়ি কিনবে, আমার এই ভিডিওর লাস্টে একটা আমি গাড়ি দেখিয়ে দেবো, জাস্ট আমি বলে দিচ্ছি এন্ডোভার বলে দিচ্ছি, গাড়িটা লাস্টে দেখাবো।
আচ্ছা, ওকে ওকে,
গাড়ি কিনলে টিভি ফ্রি,
আচ্ছা, তাই গাড়ি কিনলে টিভি ফ্রি।
টিভি।
আচ্ছা, এই অফারে আমরা পরে আসছি, আমরা এই গাড়িটা সম্পর্কে জেনে নিই। আর গাড়িটা শুরু করেছিলাম, কি কি কাজ হচ্ছে এই গাড়িটার আর কি কি হবে।
এই গাড়িটা অ্যাক্সিডেন্টাল হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা,
আর টোটাল এই গাড়িটা রং করা হয়েছে, আর রং করা ইন্টেরিয়ারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, দেখিয়ে দিই।
ইন্টেরিয়ারটা আমাদের
ইন্টেরিয়রটা কমপ্লিট হয়ে গেছে, বাইরের এক্সটেরিয়রটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সেটার কাজ চলছে।
এখনো কমপ্লিট হয়নি,
যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে পারেন যদি কোনো রকম কোয়েশ্চেন্স থাকে, আপনার কার রিলেটেড, আপনার Car detailing এর যদি কোনো রকম প্রয়োজন থাকে, কিছু কোয়েশ্চেন্স থাকে, আপনারা কোয়েশ্চেন্স করতে পারেন, ঠিক আছে? আজকে আমরা লাইভে সেই জন্য আছি। Bengal.com থেকে যারাই লাইভে দেখছেন একটু শেয়ার করে দেবেন। Car detailing সেন্টারের অ্যাড্রেস কিন্তু অনেকেই জানেন না, Bengal.com থেকে আমরা সেইটাই কিন্তু সবার কাছে তুলে ধরছি। Car detailing জিনিসটা কি উনি তো অলরেডি বলেই দিলেন, একদম নতুনের মতো হয়ে যাবে আপনার গাড়ি। পুরোনো গাড়ি আছে, স্ক্র্যাচ হয়েছে, ভেঙে গেছে, দেখুন অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি নষ্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই Car detailing সেন্টার ভীষণ ইম্পর্টেন্ট। এই গাড়িটা দেখুন, এই গাড়িটারও কিন্তু কাজ চলছে।
এটাও কাজ চলছে।
এই গাড়িটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে স্করপিও, এই দেখুন এটাও ইন্টেরিয়ারের কাজ চলছে।
স্করপিও আছে। আচ্ছা, স্করপিও দেখুন ভেতরে কাজ করছে, অলরেডি ভেতরে কাজ করছে আরবান কেয়ারের স্টাফরা, এবং দেখুন খুব ভালোভাবে যত্ন সহকারে কাজ করে। ইন্টেরিয়ারের কাজ চলছে, প্রচুর স্টাফ আছেন। আমি আবার বলছি তিনটে ব্রাঞ্চ অলরেডি আছে এখানে, তো আমরা এই ব্রাঞ্চটায় আছি, পরের ব্রাঞ্চটায় যাবো। প্রত্যেকটা ব্রাঞ্চে আলাদা আলাদা রকম কাজ হয়। এখানে যেমন পলিশিংটা হচ্ছে, ঠিক তার পাশেরটাই কিন্তু ডিটেলিংয়ের আরও বাকি সমস্ত কাজগুলো হয়, সেগুলো আমরা দেখাবো। এই গাড়িটা একটু দেখাই, স্করপিও, এটাও কিন্তু একটা স্করপিও ব্ল্যাক কালারের, এটা কাজ হয়ে গেছে নাকি এটার?
এটা ফুল গাড়ি কাজ কমপ্লিট আমাদের হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এমন নতুন কিছু নয়, URBAN CARE মানে সবাই জানে যে ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন সব কিছু হবে।
হ্যাঁ
তবু আমি ইঞ্জিন দেখে দিই, কারণ আমার না পার্ট বাই পার্ট যদি না দেখায় না, আমার ঠিক মন থেকে ভালো লাগে না, ঠিক আছে।
হ্যাঁ, একদম। চলো এই গাড়িটা পুরোটা দেখাও, কি কি কাজ করেছো ডিটেলসে।
এর ইন্টেরিয়ার তো ওই গাড়ি দেখিয়ে দিলাম, এবার আমরা ইঞ্জিন দেখিয়ে দিচ্ছি।
চলো ইঞ্জিনে কি কাজ করেছে দেখে নি। সত্যি কি পুরো ডিটেলসে কাজ করেছে? ডিটেলিং সেন্টার কি সত্যি মানে URBAN CARE কি এই জন্য এত নাম করা?
দেখে নিন
আমি একটু দেখিয়ে দিই সামনে থেকে গিয়ে। এই দেখুন ইঞ্জিনের কিন্তু প্রত্যেকটা পার্টসে গিয়ে কাজ করে, আমি দেখিয়ে দিলে বুঝতে পারবেন একদম নতুনের মতো হয়ে গেছে, পুরোনো গাড়ি বোঝা যাচ্ছে না।
চ্যালেঞ্জ, প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা ভিডিওতে আমরা চ্যালেঞ্জ দিই। আজকেও আমি ইঞ্জিনে চ্যালেঞ্জ দেবো, খুব ছোট্ট চ্যালেঞ্জ। অনেকে গাড়িতে দেখবেন পুরনো হয়ে যায় এই পার্টগুলো, এই যে পার্টগুলো দেখবেন আমার কালচে হয়ে যায়, রাস্টিং প্লাস্টিক এই পার্টের মধ্যে একটা জলের আয়রন ধরে নেয়, তো পুড়ে যায়।
হ্যাঁ,
চ্যালেঞ্জ করে দিলাম, এইটা নিয়ে আসবেন, আমি শুধু এইটাই ডেমো দিয়ে দেখাবো, পুরো গাড়ি তাকে করে দেখতে হবে না। এইটা আমাকে দেবেন পুরো পার্টটা, আমি এইটাকে নতুন করে দেবো, তবেই সে পুরো গাড়ি কাজ করাবে।
আচ্ছা,
আগে ডেমো, একটা কথা আছে না, রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছে, এটা কথাটা ঠিক মনে পড়ছে না, টাকা মাটি মাটি টাকা এরকম কথা আছে, ঠিক তেমনি আমাদের কাছে ছোট জিনিস ডেমো দেবেন, বড় ধামাকা পাবেন গাড়ির উপরে। এই একটা আমাদের প্রবাদ। যাই হোক, এটা আমরা নেক্সট আরও কিছু কাজ আছে, সেগুলো আমরা আমাদের আর একটা সব থেকে বড় কথা, এইখানে আমাদের টোটাল পলিশের কাজটা হয়।
হুম হুম
পলিশটা আমি দেখিয়ে দিলাম। আমরা সামনে আমাদের আরও দুটো শপ আছে যেখানে রঙের কাজটা হয়।
আচ্ছা, হ্যাঁ,
টোটালি আমাদের পার্ট বাই পার্ট করা হয়, কারণ অনেক সময় কি হয়, একই জায়গাতে রং আর পলিশ করলে এগুলো অনেক জায়গায় বলে না দাদা, তবু আমি ডিটেলসটা বলে দিচ্ছি।
হুম
একই জায়গায় যদি রং আর পলিশ করা, ধরুন পলিশের যে একটা কেমিক্যাল থাকে, সেই পলিশের কেমিক্যালটা যদি আপনার রঙের মধ্যে চলে আসে, কিছুদিন পর সেটা কিন্তু অনেক পিন হোল হয়ে যায়, সেইগুলো কোনোভাবে মেকআপ করা যায় না, রংটা ফুলে ফুলে যায়।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, একদমই তাই।
এই জিনিসগুলো 100% হবে, সেটা কেউ বলবে না।
হুম
আর সেই কারণে দেখুন, আমরা গুড হুইল বানাতে এসেছি, কাজ কাস্টমারের করতে এসেছি, কাস্টমারকে কাজ দিয়ে আনন্দ দিতে এসেছি।
হুম হুম
আমার এরকম সম্পর্ক করার নেই, আজকে টাকা নিলাম কালকে টাটা বাই বাই, ব্যাস শেষ, একদম নয়।
আচ্ছা, কি কি কাজ হয় একদম ডিটেলে একটু বলে দাও, কোন কোন গাড়ির কি কি কাজ হয়, যারা আজকে লাইভটা দেখবে বা দেখছে তাদের ক্ষেত্রে সুবিধা হবে।
সম্পর্ক বানাবার আছে। আমাদের প্রথমে তো আমি আগেও বললাম, আগে জানতে হবে, প্রত্যেককে জানতে হবে যে ডিটেলিং কি।
হুম
আমাদের এখানে প্রপার ডিটেলিং এর কাজ হয়, প্রপার ডিটেলিং, যেটাকে কার পলিশ অ্যান্ড ডিটেলিং বলে।
আচ্ছা, হুম
ডিটেলিং কি, এটা যদি আমি পুরো টোটাল বোঝাই, এটা এখন অনেক লেন্দি হয়ে যাবে।
হুম
তো একবার সবাইকে বলবো, যাদের ডিটেলিং করাবার ইচ্ছে একবার আমাকে ফোন করুন, আমি ডিটেলিংটাকে টোটালি প্রপারলি বুঝিয়ে দেবো।
আচ্ছা,
তাও আমি শর্টকাটে বলে দিচ্ছি, ডিটেলিং মানে এসি ভেন্ট থেকে শুরু করে পার্ট বাই পার্ট, রাস্টিং থেকে শুরু করে টোটাল ক্লিনিং। দেখবেন এইগুলোতে জলের আয়রন ধরে যায়, এইসব পার্টগুলো জলের আয়রন ধরে যায়।
হুম হুম
অনেক জায়গাতে কি হয়, পালিশ করে দিল বা এইটা রেখে দিল, হেভি চকচক করছে, যান আপনি 10 দিন পর গাড়িটা ধুলেন, পালিশ শেষ হয়ে গেল।
আচ্ছা, সেটাই হবে না একদম।
এইটা কিন্তু ডিটেলিং নয়, ওটা পলিশ। আমরা ডিটেলিং করি, আমরা কাজ করে দেবো। এই যে কাস্টমার এখন আছেন, দাদা আছেন, ওনার সামনে আমি কথা দিচ্ছি, গাড়িটা নিয়ে যান, এখন জল দিয়ে ওয়াশ করে দিই।
কোনো কার যদি পালিশের জন্য আনে কেউ, কত টাকা থেকে স্টার্ট হয় স্টার্টিং প্রাইস মিনিমাম?
সে দেখুন ডিটেলিং এর কাজ, আমি বলছি ডিটেলিং এর কাজ 3500 টাকা থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ,
তাছাড়া নর্মাল পালিশ তো অফার আছেই, যবে থেকে দুর্গাপুর ঢুকেছি।
আর নর্মাল পালিশ
আর নতুন করে কি বলবো, Urban Care জানে, এই সরি কাস্টমার দুর্গাপুরবাসী, আমাদের তো তোমার এই ভিডিওর পর থেকে Bengal.com দর্শকরা বা যারা তোমার ভিডিও দেখে, এমনকি জলপাইগুড়ি, দার্জিলিং, তারাও তো এসছে আগে।
Bengal.com দর্শকরা সবাই জানে কত আছে এখন, 300 350 এরকম কিছু একটা ছিল মনে হয়, কত ছিল?
350টা আমি তো কথা দিয়েছিলাম, যতদিন Urban Care থাকবে 350 রাখবো, আজও আমি রেখেছি।
আচ্ছা, সেটা আছে, তার মানে 350 টাকায় নর্মাল পালিশ হয়ে যায়।
একদম পালিশ হয়ে যায় 350 টাকা।
গাড়ি নিয়ে আসুন, পালিশ করে নিয়ে যান, বাকি কাজ তো অবশ্যই এসে করান।
শুধু ওয়াশ নয়, ওয়াশের সাথে পালিশ ফ্রি 350 টাকায়, একদম ঠিক আছে,
ওয়াশ এবং পালিশ 350 টাকায়, ভাবা যায়? এখানে একদম আরবান কেয়ারে। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, দুর্গাপুরের তিনটে অ্যাড্রেস, তিনটে ব্রাঞ্চ অলরেডি আছে।
একদম।
একটা এটা আমরা যেখানে আছি Durgapur trank রোডের কাছে, আরটিএল রোড, RTL রোডে আছে।
RTR road, opposite of NIT 7 number gate, nearest SBSTC bus stand.
এবং হ্যাঁ, বা যেখানে ঠাকুর তৈরি হয় দুর্গাপুরের কুমোরটুলি, ঠিক ওখানে দুর্গাপুরের কুমোরটুলির পাশে, ঠিক আছে?
একদম সবাই জন্য কুমারটুলি, একদম
তো আপনারা আসতে পারেন যদি কারো গাড়ির ডিটেলিং এর কাজের দরকার হয় তাহলে অবশ্যই নামটা মনে রাখবেন, Urban Care।
একদম
Urban কেয়ারের phone number, Google map link সমস্ত আমরা ডিটেলসে দিয়ে দিয়েছি। চলুন এবারে তো একটু সেলিব্রেশন হবে মনে হয়।
হ্যাঁ, সেলিব্রেট।
It's a wonderful day. It's a wonderful day.